নমস্কার বন্ধুরা, শ্রীকান্ত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই যে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা চোদ্দো ফুটের রিং রোস্টার। দেখুন কত বড় আমাদের মেশিন তৈরি হচ্ছে। এই রোস্টারটা সম্পূর্ণ ফাইভ এমএম এবং সিক্স এমএম প্লেট দিয়ে তৈরি। দেখুন কত বড় রোস্টার। এই মেশিন দ্বারা আপনারা ঘন্টায় সাতশো থেকে আটশো কেজি মুড়ি ভাজতে পারবেন। এইটা হচ্ছে আমাদের ড্রাম রোস্টার, দেড়শো কেজির ড্রাম রোস্টার। এই মেশিন দ্বারা আপনার দেড়শো কেজি পর্যন্ত মুড়ি ভাজতে পারবেন ঘন্টায়। এই মেশিন দ্বারা আপনারা সমস্ত কিছু ভাজতে পারবেন, যে কোনো ভাজার জিনিস। দেখুন আমাদের ওয়ার্কশপে কাজ চলছে এখানে। এই যে আমাদের আরও বাইরে মেশিন রয়েছে, দেড়শো কেজির, দুশো কেজির, আড়াইশো কেজির মেশিন রয়েছে। দেখুন এই মেশিন দ্বারা আপনারা একটা ব্যবসা ঘরের মধ্যেই করতে পারবেন। স্বল্প পুঁজির ব্যবসা, আপনারা খুব আয়জনক ব্যবসা করতে পারবেন। দেখুন কত বড় মেশিন তৈরি হচ্ছে আমাদের এখানে। এই মেশিন দ্বারা আপনারা chana, popcorn, ছোলা, বুট, ভুট্টা, নানা ধরনের জিনিস, যে সকল সামগ্রী ভাজা যায় সবই ভাজা যাবে। আমাদের এই পারেও রয়েছে মেশিন। দেখুন এগুলো রিং রোস্টার সবগুলোই দাঁড়িয়ে রয়েছে আমাদের। সাড়ে আট ফুট, সাত ফুট, সাড়ে ন ফুট এর মেশিন রয়েছে। আপনারা চাইলে এই ধরনের মেশিন নিতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমাদের নিচে দেওয়া নম্বরে আপনারা অতি অবশ্যই ফোন করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন, যাতে আপনার আপনার মতো অন্যেরাও আরও এই ব্যবসা সঙ্গে যুক্ত হতে পারে। অবশ্যই ভালো ব্যবসা, খুব আয়জনক ব্যবসা। দেখুন এই পারেও মেশিন রয়েছে আমাদের রিং রোস্টার। দেখুন এইখানে রিং রোস্টারগুলো রয়েছে। এইটা একটা ড্রাই মেশিন। এই ড্রাই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় এক কুইন্টাল পর্যন্ত চাল ড্রাই করতে পারেন। এই যে ড্রাই মেশিন আমাদের, দেখুন। নমস্কার, ধন্যবাদ।